যেদিন সকলে আপনাকে দেখে পালাবে, প্রিয় স্ত্রী স্বামীকে দেখে পালাবে, স্বামী স্ত্রীকে দেখে পালাবে, সন্তান মা বাবাকে দেখে পালাবে, মা বাবা সন্তানকে দেখে পালাবে, এমন সংকটময় মুহূর্তে কোনো বন্ধুত্ব কাজে আসবে কিনা সে প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হ্যাঁ, এমন একটি বন্ধুত্ব কিয়ামতের ময়দানে কাজে আসবে, তা হলো ইল্লাল মুত্তাকিন। আল আহিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। অর্থাৎ বন্ধুরা সেদিন হয়ে পড়বে একে অপরের শত্রু, তবে মুত্তাকিরা ব্যতীত। এটি আল্লাহ তাআলা সূরা যুখরুফের সাতষট্টি নম্বর আয়াতে বর্ণনা করেন। আল্লাহওয়ালাদের দোস্তি বন্ধুত্ব সেদিনই কাজে আসবে। আর আল্লাহওয়ালার সাথে বন্ধুত্ব আপনাকে আল্লাহকে ভুলতে দিবে না, আখিরাত থেকে বিমুখ হতে দিবে না, বরং মুত্তাকি বন্ধু দুনিয়ায়ও আপনাকে আখিরাতের স্মরণ করিয়ে দিবে। আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিনটি সৌন্দর্য যার মাঝে পাওয়া যায় সে তোমার ভালো বন্ধু। প্রথম সৌন্দর্য হলো যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। দ্বিতীয় সৌন্দর্য হলো যার আমল দেখলে আখিরাতের কথা স্মরণ হবে। তৃতীয় সৌন্দর্য হলো তার আলোচনা শুনে দ্বীনের হেকমত নসিব হবে। সেদিন কিয়ামতের দিন এমন বন্ধুত্বই আপনার আমার সকলের কাজে আসবে।